নওগাঁ পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা ছয় দফা দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন। নওগাঁ জেলা প্রতিনিধি আব্দুল মজিদ মল্লিকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার ষোলোই এপ্রিল দুপুরে এই কর্মসূচি শুরু হয়। শিক্ষার্থীদের অভিযোগ, জুনিয়র ইনস্ট্রাক্টর পদে নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের ক্রাফট ইনস্ট্রাক্টরদের তিরিশ শতাংশ কোটা রাখা ডিপ্লোমা শিক্ষার্থীদের ভবিষ্যতের জন্য হুমকি। দুপুর একটার দিকে ইনস্টিটিউট চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। মিছিলটি ঢাকা বাসস্ট্যান্ড এলাকায় গিয়ে শেষ হয়। পরে শিক্ষার্থীরা নওগাঁ বগুড়া আঞ্চলিক মহাসড়কের দুই পাশে বসে সড়ক অবরোধ শুরু করেন। এতে নওগাঁ, বগুড়া, ঢাকা সহ দেশের বিভিন্ন রুটে যান চলাচল বন্ধ হয়ে যায়। সড়কে আটকে পড়ে দূরপাল্লার বহু যানবাহন আর ভোগান্তিতে পড়েন যাত্রীরা। পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করেন, তবে শিক্ষার্থীরা বিকেল তিনটা পর্যন্ত অবরোধ কর্মসূচি চালিয়ে যান। শিক্ষার্থীদের ছয় দফা দাবির মধ্যে রয়েছে বিতর্কিত ক্রাফট ইনস্ট্রাক্টর নিয়োগ বাতিল, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সের সময়সীমা বৃদ্ধি, উপসহকারী প্রকৌশলী পদের জন্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের একক সুযোগ নিশ্চিত, কারিগরি শিক্ষা বোর্ডের সংস্কার, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দক্ষ জনবল নিয়োগ এবং জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের জন্য বরাদ্দ কোটা বাতিল। সিভিল টেকনোলজি বিভাগের শিক্ষার্থী তোয়েবা আলম বলেন, যারা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে আসেননি তাদের জুনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে নিয়োগ দেওয়া আমাদের জন্য হুমকি স্বরূপ। কম্পিউটার টেকনোলজি বিভাগের শিক্ষার্থী কৌশিক সিদ্দিকী সাব্বির বলেন, দু হাজার একুশ সালে নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের যেসব ক্রাফট ইনস্ট্রাক্টর নিয়োগ দেওয়া হয়েছে সেগুলো অবিলম্বে বাতিল করতে হবে। শিক্ষার্থীরা তাদের দাবির বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন। আফরিন মোমো, Daily Kholachokh.
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।